হ্যাঁ রে, তোরা মাল ফেলেছি না বাল ফেলেছি তোরা সব? একে মাল ফেলা বলে এখানে পাটা ওখানে বাঁশ এখানে হ্যান ত্যান হাবি যাবে সব। সব শালাক এক শালাকে ছাড়বো না আজ, সবাইকে মাল ফেলা করাবো, তারপরে এখান থেকে পাঠাবো। মাল ফেল সব এখানে, আর আমি সব গুছিং তো।
ভাই বে শালা বোকাচোদা ইঞ্জিনিয়ার তো চলে যাচ্ছে, আজ তো বুঝছে মাল না ফেলে কেউকে ছাড়বো না। আমি ভাই মাল ফাল ফেলতে পারবো না, শালা বাচ্চা মিয়ার কাছে মার খাবো না, তুই গানে মারা গা।
পাঁঠা নুনু চুষা ইঞ্জিনিয়ার গান মারাবে, মাল না ফেলেই ছাড়বেই না আজ।
এই তো টেনশন রে,
বাড়া নতুন একটা লেবার আছে, ওকে ফেলা করা, গান মারা গিয়া।
ওকে ফাঁসিন দে তাহলে।
গান মারা গিয়া নিজে বাঁচবো।
ঠিকই ঠিকই বলে ভাই, লেবারটা এটা আলছে, ওকে ভালো করে বুঝুন বল। হ্যাঁ, ইঞ্জিনিয়ার নাহলে গান মারা বাদ ছাড়ছে না,
বলে দিচ্ছে।
বলতে বলতে
বে হনু মুখিয়া,
কি হলো হে?
আই তুই 5টা অবধি ইঞ্জিনিয়ার না পালা অবধি তুই মাল ফেলে চল যা।
এলাম বানা রাজমিস্ত্রির কাজে, আর ইঞ্জিনিয়ার বলছে সারাদিন মাল ফেলতে হবে। এ কি পারবো? দেখি একবার চিমড়া জানা, একবার চেষ্টা করে দেখি, সারাদিনই মাল ফেলবো আজ বাড়া। আহ শান্তি। মিস্ত্রি একবার হলো,
তুই গান মারাস না, এক কাজ কর গা, দিয়ালে জেং লিখিত, আর ইঞ্জিনিয়ার এখনো যায়নি, তুই সারাদিন ফেলে চল যা, আমরা কাজ করতে দে, পালা পালা আবার ফেলগা যা।
একবার হলো,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কইবে হনু মুখিয়া বে, তোর মাল ফেলা হলো?
দুবার ফেললাম মিস্ত্রি, আজ সারাদিন ফেলবো।
ঠিক আছে, তাহলে তুই সারাদিন ফেলেই চল যা।
বাবু আমি নতুন ছেলে বাবু, আমি আজ চারবার না খাওয়া না দাওয়া ছেলে, আমি ওই চারবার মাল ফেলে মাল ফেলে আমার শরীরে কিছু নাই বাবু।
নতুন পুরানো কিচ্ছু বুঝি না, মাল সব ছিটিয়ে কুটিয়ে পড়ে আছে, আমার সব গোছা চাই।